আমি রতন দাস, জাতীয় কংগ্রেস দলের হয়ে আমাকে বাধারঘাট দুইবার প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছিল। আমি যথাসাধ্য অনুযায়ী আমি সে দায়িত্ব পালন করার চেষ্টা করেছিলাম। বিভিন্ন সময় দল, পিসিসির বিভিন্ন দল আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি সঠিকভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করেছিলাম। গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়ে
Kita lihat.
Resolution copy আপনাদের কাছে পাঠিয়েছিলাম, পাঠিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করে আপনাদের আহ্বান করেছিলাম আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য, যে কথাটা গ্রামে গঞ্জে পাহাড়ে পর্বতে সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছবে, তার জন্যই আপনাদের আহ্বান করা। আমি আপনাদের মাধ্যমে এইটুকু কথা বলতে চাই, সেটা আমার কথা নয়, রাজ্যবাসীর কথা। কথাটা হচ্ছে, পশ্চিমবঙ্গ যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং রাহুল গান্ধী জি একই মালায় যখন আবদ্ধ হয়েছিল, তখন এই রাজ্যে দাপুটে একটানা ভারতের সিপিএম পার্টির শাসন চলছিল।